আমরা মানি না, মানব না। এই জায়গাটিকে আমরা ডলফিন মোড় হিসাবে চিনে থাকি, আমরা কলাতলী মোড় হিসাবে এই জায়গাটিকে মেনে নেব না। যারা বাংলাদেশের পর্যটক রয়েছেন, আপনারা কমেন্টে জানাবেন, আমরা ডলফিন মোড় হিসাবে এই জায়গাটিকে চিনে থাকি এবং ডলফিন মোড় হিসাবেই মানব। অতি দ্রুত যদি এই সাইনবোর্ডগুলো সরানো না হয়, তাহলে বাংলাদেশের পর্যটকরা তীব্র আন্দোলন গড়ে তুলবে। ডলফিন ডলফিনই থাকবে। সবাইকে অনুরোধ করছি, আপনারা কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আমরা যারা পর্যটক আছি, তারা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশের প্রতিটা মানুষ কক্সবাজারের জায়গাটিকে ডলফিন মোড় হিসাবে চিনে থাকে, কিন্তু কে বা কারা, আমরা দেখতে পাচ্ছি এই ডলফিন মোড়ের যে সৌন্দর্য রয়েছে, সেই সৌন্দর্যকে নষ্ট করে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এটাকে তারা কলাতলী মোড় হিসাবে দেশের মানুষের কাছে চিহ্নিত করতে চায়। আসলে মানুষের মন থেকে এই ডলফিনকে মুছে ফেলা যাবে না। বাংলাদেশের সকল মানুষ যেখানে এই জায়গাটিকে ডলফিন মোড় হিসাবে চিনে থাকে, সেখানে কলাতলী মোড় আপনি সাইনবোর্ড লাগাতে পারেন, জোর করতে পারেন, কিন্তু মানুষের অন্তরে অন্তরে এই জায়গাটি কিন্তু ডলফিন মোড় হিসাবে পরিচিতি পেয়েছে। যারা এই কাজটি করছেন, আমরা আসলে তীব্র নিন্দা জানাই। থেকে ডলফিন মোড় হিসাবে চিনে থাকি। এখন কোনো একটি সংগঠন এসে বললেই হলো যে এটা কলাতলী মোড়। আমরা সবাই জানি এবং আপনারা দেখতে পাচ্ছেন, যারা পর্যটন কর্পোরেশন রয়েছেন, এই যে ডলফিন মোড়ের কি একটা অবস্থা, এই ডলফিন মোড়ের যে চিহ্ন রয়েছে, সেখানে বিভিন্ন সাইনবোর্ড দেওয়া রয়েছে, সেখানে একেবারে ময়লা আবর্জনা থেকে শুরু করে অপরিষ্কার রয়েছে। আমরা ডলফিন মোড় চাই, এটা কলাতলী মোড় নয়, এটা ডলফিন মোড়। এবং আমরা পর্যটক যারা রয়েছি, তারা ডলফিন মোড় হিসাবে চিনে থাকি। বাংলাদেশের এমন কোনো মানুষ নেই এই জায়গাটিকে ডলফিন মোড় হিসাবে চিনে না। আমরা কলাতলী মোড় হিসাবে এই জায়গাটিকে মানি না এবং কোনোদিন মানব না। ভিডিওটা শেয়ার করে সর্বোচ্চ প্রতিবাদ করবেন। এবং যারা কক্সবাজারের যারা দায়িত্বশীল রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন, আমরা পর্যটকরা হাজার হাজার টাকা খরচ করে এই কক্সবাজারে আসি। ডলফিন মোড়ের যে একটি অবস্থা, ময়লা আবর্জনা, দুর্গন্ধ, আপনারা শুধু পর্যটককে কাছে টানার চেষ্টা করেন, কিভাবে সৌন্দর্য করা যায় এই জিনিসটা খেয়াল করবেন।